ইন্ট্রো দেখে বুঝে গেছেন আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি। আর আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফ্যান্টাসি কিংডমের সামনে, যেটা দেশের ওয়ান অফ the biggest বিনোদন পার্ক। আর আমরা এখন ভিতরে প্রবেশ করব। তার আগে চলুন টিকিট কাটি। আর এখানে টিকিটের লিস্ট দেওয়া আছে। প্রবেশ মূল্য ফ্যান্টাসি কিংডমে বড়দের জন্য 500 টাকা এবং ছোটদের জন্য 300 টাকা। এছাড়া রয়েছে জনপ্রতি রাইড সহ 950 টাকা বড়দের জন্য এবং ছোটদের জন্য 600 টাকা। এছাড়া আপনারা পাবেন কম্বো প্যাকেজ 1700 টাকা, সঙ্গে থাকছে 10টি রাইড। ফ্যামিলি প্যাকেজে পাচ্ছেন 10টি রাইড এবং দুপুরের লাঞ্চ অথবা ডিনার 4900 টাকায়। ভেতরে প্রবেশ করে দেখতে পাবেন ছোট্ট একটি পানির ফোয়ারা এবং ঠিক তার ডান পাশে দেখতে পাবেন হেরিটেজ সাইট। এখানে আপনি দেখতে পাবেন দেশের বিভিন্ন ঐতিহ্যবাহী স্থাপনা। ফ্যান্টাসি কিংডমের একেবারে প্রধান ফটকের সামনে চাইলে নিজেকে কিছুক্ষণের জন্য বডি বিল্ডার, কিং, কয়েদি অথবা সুপারম্যান ভাবতেই পারেন। ব্যাপারটা মোটেও মন্দ না। ফ্যান্টাসি কিংডমের ভিতরে প্রবেশ করার পরে একেবারে বাম দিকে দেখতে পাবেন ক্রেজি বাম্পার কার রেস। আমরা প্রথমেই এই পার্কের সবচাইতে এক্সাইটিং এবং কিছুটা ভয়ঙ্কর রোলার কোস্টারে উঠব। চলুন সেদিকে যাওয়া যাক।
রোলার কোস্টারে উঠেই একটু ভয় ভয় ফিল হচ্ছিল, যদিও আমি সবাইকে বলতেছিলাম তোরা কেউ ভয় পাস না, কিন্তু ভিতরে ভিতরে আমি নিজেই অনেক ভয় পাচ্ছিলাম।
ধরে রাখো, হ্যাঁ। It was terrible. No.
Roller কোস্টারের ভয়ঙ্কর অভিজ্ঞতার পরে আমরা প্রবেশ করলাম ভর্টেক্স টানেলের মধ্যে। আর এই টানেলে প্রবেশ করে আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের গ্রহ, উপগ্রহ এবং নক্ষত্র। আমরা এখন যাচ্ছি ওয়াটার কিংডমের দিকে, যেটা এই পার্কের সবচাইতে আকর্ষণীয় স্থান। আর ওয়াটার কিংডমের টিকিট আমাদের প্যাকেজের মধ্যে অন্তর্ভুক্ত ছিল। ওয়াটার কিংডমে প্রবেশের পরে আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন ওয়াটার কস্টিউম এবং লকার ভাড়া করতে পারবেন। তবে অবশ্যই লকার এবং ওয়াটার কস্টিউম ভাড়ার ক্ষেত্রে আপনাকে 100 টাকা অতিরিক্ত পে করতে হবে, যেটা পরবর্তী সময়ে আপনাকে ফেরত দেওয়া হবে। যেহেতু আমরা ওয়াটার কিংডমে কিছুটা দেরিতে পৌঁছাই, তাই শুরুতেই আমরা লাঞ্চ করার সিদ্ধান্ত নিই। আর এই লাঞ্চ আমাদের প্যাকেজের অন্তর্ভুক্ত ছিল। যদি আপনারা প্যাকেজের বাইরে লাঞ্চ করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনাদেরকে এক্সট্রা জন প্রতি 385 টাকা দিয়ে লাঞ্চ কিনতে হবে। লাঞ্চ শেষে আমরা এখন ওয়াটার কিংডমের বিভিন্ন রাইডগুলো উপভোগ করব। চলুন সেদিকে যাই।
Roll camera action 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 ভাবি।
Water কিংডমের এই পাশে আপনারা দেখতে পাবেন দৃষ্টিনন্দন কৃত্রিম ঝর্ণা। আপনারা চাইলে সেই ঝর্ণায় নিজেকে সিক্ত করতে পারেন। ওয়াটার কিংডমের এই পাশে আরও একটি পুল আছে বাচ্চাদের জন্যে, যেখানে শুধু বাচ্চারা না, চাইলে বড়রাও সময় কাটাতে পারেন। Water Park এ চমৎকার সময় অতিবাহিত করার পরে আমরা এখন যাচ্ছি ফ্যান্টাসি কিংডমের দিকে। সেখানে বাকি আরও অনেক রাইড আছে যেগুলো আমরা এখন উপভোগ করব। এই রাইডটার নাম হচ্ছে সান্তামারিয়া রাইড। আর আপনাদের যাদের হার্ট খুব বেশি দুর্বল তারা অবশ্যই এই রাইডটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আমার মতে এই রাইডটা এই পার্কের তৃতীয় ভয়ঙ্কর রাইড। পার্কের মধ্যে হঠাৎ করে আমরা অতিকায় লম্বা মানবের দেখা পেলাম। আসলে ওনারা মূলত মানুষদেরকে বিনোদন দেবার জন্যই এই সাজে নিজেদেরকে সজ্জিত করে।
আমরা এখন দাঁড়িয়ে আছি আমার মতে এই পার্কের সবচেয়ে ভয়ঙ্কর রাইড ম্যাজিক কার্পেট। আপনাদের হার্ট যাদের সত্যিই দুর্বল তারা অবশ্যই অবশ্যই এই রাইডে উঠবেন না।
জন্মের শিক্ষা ভাই, আমি চলছি ভাই।
ম্যাজিক কার্পেটের ভয়ঙ্কর অভিজ্ঞতা শেষে আমরা এখন যাচ্ছি রক অ্যান্ড রোল এই রাইডটাতে উঠতে। আর এই রাইডটা আপনারা চাইলে সবাই উপভোগ করতে পারেন, এটা বেশ মজার। এই রাইডটার নাম হচ্ছে স্পাইডার। এটা দেখতে অনেকটা মাকড়সার মতো। এটা হচ্ছে উড়ন্ত পাখি। আপনি যখন এটাতে উঠবেন আপনি ফিল করবেন আপনি আকাশে উঠতেছেন, আক্ষরিক অর্থে মনে হবে আপনি পাখা ছাড়াই উঠতেছেন। আমি এখন যাচ্ছি কিডস জোনের দিকে। আর এইখানে আপনারা 50 থেকে 100 টাকার মধ্যে অনেকগুলো রাইড দেখতে পাবেন। আপনাদের পছন্দ মতো রাইডে আপনারা এখানে চাইলে আপনাদের বাচ্চাদের উঠাইতে পারবেন।